আজকে একটা নতুন ডেমো তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। এই ডেমোটার নাম হচ্ছে বর্ণমালা। বর্ণমালা কীভাবে বাচ্চাদেরকে তুমি শেখাবে সেই নিয়ে কিন্তু আলোচনা হবে। আগের দিন ইংরাজিতে যেটা করেছিলাম ভাওয়েল এবং কনসোনেন্ট, সিমিলার একই বিষয়, এখানে আলোচনা হবে স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ। আমি বলেছিলাম তোমরা তিনটে স্টেপ ফলো করবে। তিনটে স্টেপ যদি ফলো করো তাহলে হ্যাঁ, যিনারা বসে থাকবেন তোমাদের সামনে, তা তোমার প্রতি একটা ভালো অ্যাটেনশন আসবে। সেই তিনটে বিষয় কি কি? অনেকেই এই তিনটে বিষয় ফলো করে না, ঠিক আছে? তিনটে বিষয় অবশ্যই ফলো করবে। আর আমি এখানে কিছু বিষয় তোমাদেরকে বলবো, তোমাদের ক্লিয়ার হয়ে যাবে বিষয়গুলো। অনেকে যে একটা বিষয় মনে করো যে তাড়াতাড়ি ডেমোটাকে শেষ করতে হবে, মানে আমি যে ডেমোটা দেখাচ্ছি সেই ডেমোটা আমাকে মানে শেষ করতেই হবে, এটা একটা মাইন্ডসেট কিন্তু অনেকের থাকে। এটা একদমই ভুল। তুমি তাড়াতাড়ি করবে না। তোমাকে যদি 3 মিনিট সময় দিচ্ছে, এই 3 মিনিটের মধ্যে তুমি ধীরে সুস্থে মেন মেন পয়েন্টগুলো কিন্তু বলবে। এমন নয় যে তুমি মেন মেন পয়েন্ট বাদ দিয়ে শুধু গল্পই বলছো, তাহলে কিন্তু একদমই ফালতু হবে বিষয়টা। তুমি মেন মেন পয়েন্টগুলো বলবে, সেই মেন মেন পয়েন্টগুলো বলার সঙ্গে সঙ্গে হালকা হালকা গল্প টাচ দেবে, কারণ গল্পটা অল্প অল্প বলবে, কিন্তু মেন বিষয় যেটা তুমি বোঝাচ্ছ সেটা বোঝাবে। তার ফলে দেখবে সময়টা কিন্তু কম লাগবে। এবং এটা টার্গেট রাখবে না যে আমাকে সম্পূর্ণ ডেমোটাই শেষ করতে হবে 3 মিনিটের মধ্যে। তাহলে কি হবে, তুমি দ্রুত বলবে এবং বলার সময় তোমার ভুল হবে, এবং দ্রুত বললে খুব একটা ভালো বোঝাতেও পারবে না, এর ফলে কিন্তু তোমার ডেমোটা ভালো হবে না। তাই তুমি কি করবে, তোমার এই যে 3 মিনিট সময়, এই 3 মিনিটের মধ্যে তুমি ধীরে সুস্থে মেন মেন পয়েন্টগুলো বলবে, সঙ্গে সঙ্গে গল্প টাচ করবে। এর মধ্যে যদি সম্পূর্ণ শেষ হয় তা ভালো, না হলে না হবে, ঠিক আছে? ওনারা যদি পছন্দ হয় ওনাদের, তাহলে তোমাকে আরও বেশি সময় দেবে। কিন্তু এটা কখনোই ভাববে না যে আমাকে ডেমোটা শেষ করতেই হবে, যে অনেকে তাড়াতাড়ি করো, এটা কিন্তু করবে না। তাহলে এই বিষয়টা কিন্তু আমি আবারও কিন্তু তোমাদেরকে বলে দিলাম, অনেকে এরকম করছো। দেখো তিনটে বিষয় কী কী বলেছি, তোমাকে যখন বলবে যে বর্ণমালা বাচ্চাদেরকে কীভাবে বর্ণমালা বোঝাবে সেটা একটা ডেমো আকারে দেখাও, এরকম যদি প্রশ্ন করে তখন তুমি ডেমো দেবে। আর তোমাকে যদি এরকম প্রশ্ন করে যে বাচ্চাদের কীভাবে বর্ণমালা বোঝাবে, তখন তুমি বসে বসে উত্তরটা দেবে যে আমি এইভাবে বোর্ডে কাজ করবো, এইভাবে বোঝাবো, এইভাবে বোঝাবো, ঠিক আছে? এটা হচ্ছে বিষয়। অনেকে এটাও ভুল করছো যে বাচ্চাদের কীভাবে বোঝাবে সেটাকে তোমরা আবার ডেমো আকারে বলতে শুরু করছো, এটা কিন্তু নয়। ডেমো আকারে যখন তোমাকে উল্লেখ করে দেবে তখন তুমি ডেমো দেখাবে বোর্ডের সামনে গিয়ে। আর তোমাকে যদি উল্লেখ না করে তোমাকে যদি বলে যে কীভাবে বোঝাবে, তখন তুমি বোঝানো আকারে উত্তরটা দেবে। যেরকম প্রশ্ন করবে সেরকম উত্তর কিন্তু দিতে হবে, উত্তর মানে প্রশ্নের বাইরে উত্তর কিন্তু দিতে যাবে না, এটা কিন্তু ক্লিয়ার করে দিলাম। তাহলে চলো 3 মিনিটের মধ্যে এই ডেমোটা আমি আশা করি কমপ্লিট করতে পারবো, তোমাদেরকে দেখাতে পারবো। দেখো প্রথমত তিনটে বিষয় খেয়াল রাখবে। প্রথম হচ্ছে যখন ডেমো দেখানোর জন্য তোমাকে বলবে তখন তুমি অবশ্যই ওনাদেরকে ধন্যবাদ জানাবে, এর ফলে তোমার প্রতি ওনাদের একটা আলাদা একটা রেসপেক্ট চলে আসতে পারে, আলাদা ভালো লাগে কাজ করতে পারে।
ঠিক আছে? প্রথম মানে কথোপকথনেই তোমাকে দৃষ্টি আকর্ষণ করে নিতে হবে, কারণ সময় তো বেশি পাবে না, 5 মিনিট কি 10, ম্যাক্সিমাম অনেকে 10 মিনিট পর্যন্ত পায়, এর বেশি কিন্তু পাবে না। ইন্টারভিউতে তোমার যোগ্যতা যাচাই করা যাবে না 5-10 মিনিটে, কিংবা তুমি কতটা ভালো পড়াতে পারো সেটাও কিন্তু যাচাই করা যায় না। এটা জাস্ট একটা ফর্মালিটি বলতে পারি, কিন্তু এই 5 মিনিট 10 মিনিটের মধ্যে তুমি কীভাবে ওনাদের মনকে জয় করতে পারছো, তোমার ব্যবহার, তোমার কথাবার্তা, তোমার বডি ল্যাঙ্গুয়েজ, এটা কিন্তু খুব বেশি ভাইটাল, ঠিক আছে? তাই আমি বারবার বলছি, এমন কিছু কথা তোমাকে উল্লেখ করতে হবে, এমন কিছু কথোপকথন করতে হবে যার ফলে ওনাদের দৃষ্টি তোমার প্রতি একটা আকর্ষণ হতে পারে। এটাই হচ্ছে মেন টার্গেট ডেমোতে, ঠিক আছে? বছর আগে একটা গ্রাম ছিল, সেই গ্রামের নাম ছিল বর্ণমালা। কি বলছি? বর্ণমালা। এই বর্ণমালা গ্রামে 50 জন বসবাস করত, 50 জন। এই 50 জনের মধ্যে বেশ কিছুজন ভীতু ছিল এবং বেশ কিছুজন সাহসী ছিল। এবার কি হয়, একটা সময় গ্রামের মধ্যে কিন্তু অনেক ঝামেলা সৃষ্টি হয়। এই ঝামেলা সৃষ্টি হওয়ার জন্য কিন্তু তারা তাদের মধ্যে বিভেদ সৃষ্টি হয়ে যায় এবং এই গ্রামে যারা বসবাস করত তাদেরকে বলা হতো বর্ণ। এই গ্রামে যারা বসবাস করতো তাদের কি বলা হতো? বর্ণ। তাহলে কি বললাম, প্রত্যেকে কিন্তু মন দিয়ে শুনবে, গল্পটা খুবই গুরুত্বপূর্ণ এবং এই গল্পটা শুনলেই তোমরা এমন কিছু শিখবে যেটা তোমরা বইয়ে পড়ে কিন্তু শিখতে পারবে না। তাই গল্পটা তোমাদেরকে শুনতে হবে মন দিয়ে, তোমরা প্রত্যেকে শুনবে। দেখো, এই যে বর্ণমালা গ্রাম ছিল, এই বর্ণমালা গ্রামে যারা বাস করতো তাদের কি বলা হয়? বর্ণ। এবং এই যে বর্ণ, এই বর্ণদের কিন্তু নিজের নিজের পরিচয় আছে। এমন নয় যে তাদের প্রত্যেককে আমি বর্ণ বলে ডাকবো, তাদের প্রত্যেক যারাই বাস করতো তাদেরকে বর্ণ বলা হতো, কিন্তু তাদের প্রত্যেকের নাম আছে, প্রত্যেকের কিন্তু নাম রয়েছে। এমন তো নয় যে বর্ণ মানে 10 জন রয়েছে সবাইকে বর্ণ বলে যদি ডাকি তাহলে 10 জনই যে সাড়া দেবে, তাহলে তো বুঝতে পারবো না যে কাকে ডাকছে। তাহলে প্রত্যেককেই এই বিষয়টা কিন্তু আগে তোমাদের মাথায় কিন্তু ঢুকিয়ে দিতে চাইছি, বুঝে নাও ভালো করে। এই যে গ্রামে যারা বাস করতো তাদেরকে বলা হয় বর্ণ, কিন্তু তাদের প্রত্যেকের নিজস্ব একটা নাম ছিল, সেই নামগুলো নিয়ে আলোচনা করব। তা বেশ, এবার কি হয়, এই গ্রামে 50 জনের সদস্যের মধ্যে একবার ঝামেলা সৃষ্টি হয়। এমন ঝামেলা হয়, এর ফলে কি হয়, বিভেদ তৈরি হয়। তার ফলে তারা কিন্তু ভাগ হয়ে যায়। একদিকে ছিল 11 জন, 50 জন বললাম, তার মধ্যে 11 জন ছিল, একদিকে ভাগ হয়ে গিয়েছিল। তাহলে এই 50 থেকে যদি আমি 11 বাদ দিই, তোমাদেরকে তো বিয়োগ শিখিয়েছিলাম বলো তো, তাহলে কত বাকি থাকে? কে বলবে কত থাকে বাকি? 39, ঠিক বলেছ। আর একদিকে কত হয়? 39 জন, আর একদিকে 39 জন কিন্তু বিভক্ত হয়ে যায়।
এরপর বিষয়টা হচ্ছে এই যে 11 জন, এই 11 জন কিন্তু খুব সাহসী ছিল, কিন্তু এই 39 জন খুব একটা সাহসী ছিল না। তাই 11 জনের মধ্যে কিন্তু 11 জনই নিজের নিজের কাজ কিন্তু নিজেই করতে পারতো, তাদের কিন্তু কারো সাহায্যের প্রয়োজন হতো না। এই 11 জন কে কে এবার একটু তোমাদের সামনে তুলে ধরি, তোমাদের জানতে ইচ্ছে করছে 11 জন কে কে? খুব সাহসী এরা, তোমাদেরকেও কিন্তু খুব সাহসী হতে হবে। এরা হচ্ছে ও থেকে তোমরা যে পড়েছো ও আ হর্ষাই দীর্ঘ, এগুলো ও থেকে ও পর্যন্ত। দেখো আমি বললাম যে এই যে বর্ণমালা গ্রামে যারা বাস করতো তাদেরকে বর্ণ বলা হয়, কিন্তু এই বর্ণদের নিজস্ব নিজস্ব নাম রয়েছে। যেমন অ, অ একটা নাম, আ একটা নাম, কিন্তু এদেরকে কি বলা হয়? বর্ণ বলা হয়, কিন্তু এদের নিজস্ব একটা নামও রয়েছে। এবং এখানে 39 জন যারা রয়েছে তারা কিন্তু বাকি ও থেকে ও বাদ দিয়ে যেগুলো থাকে তোমরা পড়েছো সেগুলো কিন্তু হচ্ছে 39 জন। এই 39 জন কিন্তু অতটা সাহসী নয়, একটু ভীতু। তাই তাদের উচ্চারণ করার জন্য এই 11 জনের মধ্যে যে কোনো একজনের কিন্তু সবসময় প্রয়োজন হয়। যেমন দেখো এখানে বুঝিয়ে দিচ্ছি, বোর্ডটা মুছে দিচ্ছি আমি, বুঝতে সুবিধা হবে। দেখো এই যে 39 জনের ও, 39 জনের মধ্যে আমি ধরো এখানে 39 জনের মধ্যে তো পড়ছে তোমার ক, দেখো ক, ক, তাহলে ক, ক এখানে কিন্তু ও, দেখো কটা উচ্চারণ করতে ও এর প্রয়োজন হচ্ছে, ওটা কার মধ্যে পড়ছে বলো তো? 11 জনের মধ্যে পড়ছে। তাহলে এখানে কিন্তু 39। আবার দেখো একটা উদাহরণ দিচ্ছি, চ, তাহলে চ অ, তাহলে দেখো চটা উচ্চারণ করার জন্য কিন্তু অ এর প্রয়োজন হচ্ছে। আবার তুমি বলতে পারো এই ও থেকে ও পর্যন্ত এই যে বর্ণগুলো রয়েছে 11 বর্ণটা, এই 11 বর্ণের কিন্তু সাহায্যের প্রয়োজন অবশ্যই হয় 39 জন, তাছাড়া কিন্তু তারা উচ্চারিত হতে পারে না। তাহলে আমি তোমাদের ইংরাজিতেও পড়িয়েছিলাম, মনে আছে ভাওয়েল এবং কনসোনেন্ট বিষয়টা, সেই বিষয়টা তোমরা নিশ্চয়ই পড়েছো, ক্লাসে পড়েছো, সেইখানে তোমাদের মনে আছে ভাওয়েল এবং কনসোনেন্ট, সেই বিষয়টাই কিন্তু এখানে স্বরবর্ণ, অর্থাৎ যারা নিজেরাই উচ্চারিত হতে পারে এবং কারোর সাহায্যের প্রয়োজন হয় না তাদেরকে আমরা বলবো স্বরবর্ণ। এই 11 জন খুব সাহসী, এদের কিন্তু উচ্চারণ করতে কারো সাহায্যের প্রয়োজন হয় না, তারা নিজে নিজে নিজের কাজ করতে পারে, এদেরকে বলা হয় এই ও থেকে ও, এটা হচ্ছে তোমাদের স্বরবর্ণ। আর 39 জন যারা রয়েছে তারা কিন্তু নিজে নিজে কাজ করতে পারে না, তাদের কাজের জন্য এই যে 11 জনের সাহায্যের প্রয়োজন হয়, যে কোনো একজনের সাহায্যের প্রয়োজন লাগবেই, তাছাড়া কিন্তু তারা কাজ করতে পারবে না। যদিও তাদের মধ্যে ঝগড়া হয়েছে কিন্তু তাদের সাহায্য কিন্তু করে। 11 জন কিন্তু খুব দয়ালু এবং সাহসী, তারা কিন্তু 39 জনকে কিন্তু সাহায্য করে। তাহলে এই 39 জন হচ্ছে ব্যঞ্জন বর্ণ। তাহলে মনে থাকবে স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ কাকে বলে। তাহলে একদা এক গ্রামে হ্যাঁ বিভেদ সৃষ্টি হয়েছিল 50 জনের মধ্যে এবং তারা ভাগ হয়ে যায় 11 জনের আর 39 জনের মধ্যে। 11 জন খুব সাহসী ছিল এবং দয়ালু ছিল, তাদের কিন্তু কারো সাহায্যের প্রয়োজন হতো না, নিজের নিজের কাজ নিজে করতে পারতো, নিজের নাম নিজে উচ্চারিত হতে পারতো, তারা হচ্ছে স্বরবর্ণ। আর 39 জন যারা একটু ভীতু ছিল, নিজের কাজ নিজে করতে পারতো না, 11 জনের যে কোনো একজনের সাহায্যের প্রয়োজন হতো, তারা হচ্ছে ব্যঞ্জন বর্ণ। তাহলে এই বিষয়টা আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো। পরের দিন এই বিষয়ে আমি তোমাদের প্রশ্ন ধরবো, তাই প্রত্যেকে এই বিষয়টা পড়ে আসবে। পরবর্তী ক্লাস তোমাদের কি আছে? ইংরাজি রয়েছে, ঠিক আছে, তোমরা চুপ করে বসো, তোমাদের স্যার কিন্তু একটু পরেই আসবে।